সালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি আসছি আমাদের বাড়ি থেকে দক্ষিণ সাইডে বড়দহ নামে যে মাঠ আছে ওই মাঠে। এখানে আমাদের কিছু ধান আছে, ধানের জমি, সেগুলো দেখতে আসছি। সাথে আমার সবুজ ভাই আমার সাথে আছে, আর পিছনে বাইক নিয়ে আসছে অবশ্য, এই তো পিছনে বাইক রাখা আছে। সবুজ ভাই আগে আগে গেছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এখন চলুন দেখাই আমাদের ধানের জমিগুলা। এই তো দেখতে পাচ্ছেন, এটা একটা জমি আমাদের। আমাদের অবশ্য ধান বের হচ্ছে। এটা হচ্ছে আটাশ নম্বর ধান। এই ধানটা অনেক চিকন হয়, ভাতও অনেক ভালো লাগে। সবুজ ভাই, এটা কি কি মানে সিজন? বড় মৌসুম। এটা বড় মৌসুমে শুধু এই ধানটা উৎপাদন হয়। ধান মোটামুটি ভালো হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এই এই জমিটা থেকে শুরু করে এই পাশে ওই মাথা পর্যন্ত তিনটা জমি আমাদের। ওই যে সবুজ ভাই সামনে। আর আমাদের যে মাঠটা, সে মাঠটা আপনাদেরকে দেখাচ্ছি চতুর্পাশ দিয়ে। কি বিশাল ধানের মাঠ, চারিদিকে শুধু ধান আর ধান, ধান খেতে ভরা। আমার গ্রাম ঠিক এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার গ্রাম। এখান থেকে আমরা কমপক্ষে পাঁচ কিলোমিটার দূরে আসছি। ওইদিকে আরো কিছু জমি আছে, চলুন ওইদিকে আমরা যাই। গাইস, এইটা আর একটা জমি আমাদের। এই জমিটাতে জিরা ধান লাগানো হয়েছে। এটা একটা ছোট জমি।
এখানে যে ধানগুলা লাগাইছি আমরা, এগুলো সব আমাদের মানে চিকন ধান, বাড়িতে খাওয়ার জন্য এই ধানগুলো আমরা লাগাইছি। অল্প কিছু যতটুকু আমাদের লাগবে আমরা চাল করে নেব, বাকিগুলো বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এই যে এখানে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটা মূলত আমার, এটা আমি বন্ধক নিয়েছি আর কি। এই জমিটাতেও জিরা ধান দেওয়া হয়েছে এবার, মোটামুটি ভালো হয়েছে। জমিটা অনেক বড়, এটা আঠারো কাঠা একটা জমি, প্রায় এক বিঘার কাছাকাছি। এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, ওই যে সবুজ ভাই ওখানে দাঁড়িয়ে আছে তারও পিছন পর্যন্ত। এই জমিটা একটু নিচু এলাকায় হওয়ায় পানি সব সময় থাকে, মাশাআল্লাহ ধানও মোটামুটি ভালো হয়। একটা সমস্যা, যদি বন্যা হয় আবার ডুবে যায় পানিতে, তাছাড়া এমনিতেই ধান খুব ভালো হয় এই জমিটাতে।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।